পাটের শাক দিয়ে খুদের ভাতের রেসিপি করে দেখাবো। কালকে রাতে রাত ভরে বৃষ্টি হয়েছে, আজকে খুদের ভাত খেতে লেগে পড়েছি। আমি কি সুন্দর করে মাখাই দেখুন। নমস্কার বন্ধুরা, ফুলকলির রান্না বান্না চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা পাটের শাক দিয়ে খুদের ভাতের রেসিপি করে দেখাবো। কালকে রাত থেকে অনেক বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা ওয়েদার। এখন রোদ উঠলেও ওয়েদারটা খুব ঠান্ডা আছে, ওই জন্য পাটের শাক নিতে এসেছি। খুব কচি কচি পাটের শাক হয়েছে দেখুন। এবার পাটের শাক দিয়ে খুদের ভাত রান্না করবো। এবার পাটের শাক তুলতে যাচ্ছি। বন্ধুরা, এখানকার পাটের শাকগুলো একটু বড় বড় আছে দেখুন, একদম কালো মেঘের মতো, আবার কচিও আছে খুব সুন্দর। ওই জন্য এখান থেকে একটু বেশি নেব।
ওগুলি এইখানে শাকগুলো আরো কচি বেশি, বড় বড় আছে।
ওইদিকে আরো বেশি ভালো, দিদি বলছে ওইদিকে যাই। জল পেয়েছে।
তোমার গানের জন্য মানুষ পাগল হয়ে যায়।
আমাদের পাটের শাক তোলা হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে খুদের ভাত রান্না শুরু করে দেবো। এই একটা কাঁঠাল কোথায় গেছে, একটা কাঁঠাল হয়েছিল পড়ে গেছে ঝড়ে। নিয়ে যাবো, নিয়ে যাবো, লোককে সিদ্ধ করে দেবো।
নিয়ে তো গরুর দিস কেনে খাইতে।
কিন্তু ও তো চাল খুদের সাথে আবার সবজি দেওয়া হয়। হ্যাঁ, কেউ বলবে না তো যে আমরা চুরি করে নিয়েছি গাছের থেকে?
আরে না না, সুখ হয়ে গেছে আমসুর হয়ে।
মোটা মোটা সব ইয়ে নিয়ে যাই, লক্ষ্মীর ভালোই হবে। এই তোমাদের এঁচোড় অত বড় দিই না ওর থেকে ছোট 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 কোষ হয়নি তো?
না রে, ওই ছোট ছোট গোল গোল ও ছোট ছোট।
বন্ধুরা দেখুন, খুদের ভাত রান্না করার জন্য সবকিছু রেডি করেছি। এই যে খুদ, একদম বাড়ির চালের খুদ, দেশি খুদ দেখুন, কালো কালো সাদা কালো মিশিয়ে আছে। আর পাটের শাক নিয়ে আসলাম, দেখলেন তো আপনারা। আর এটা কাঁচা লঙ্কা, নিচে আলু আর কুমড়োর জালি, দেখুন একদম টাটকা। এতে বেশি কিছু লাগে না, এই লবণ দিয়ে রান্না হবে।
ভাতে লবণ
এই কটাই উপকরণ। এবার উনুন ধরাবো, কড়াইতে জল দেবো। দিদি কড়াইতে জল দাও।
সব করে ওগুলি আমি খুদকোটা নিয়ে দিয়ে নিয়ে আসি তাড়াতাড়ি।
কলে যেতে হবে না, ওখান থেকে জল নাও, নিয়ে এই চাল ধোয়া খুদ ধোয়া জলটা ওই কড়ার মধ্যে রাখো।
এই গুঁতো দিলাম যে কটা দেবো?
হ্যাঁ ফুলি খুব ধোয়া হয়ে গেছে, দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও। বিশাল সুন্দর চলো, জ্বালানি দিতে যেটুক দিয়ে আলুগুলো কাটছি, ছুলে নেবো আগে।
তুই এদিক সরে
আলুটা চার খণ্ড করে ফেলে নেবো।
লম্বা লম্বা করে কাট, লম্বা করে কাট। হ্যাঁ এইভাবে, হ্যাঁ দে। ওগুলো আমি আলু ধুয়ে তাড়াতাড়ি দিয়ে দিই, খুদে ভাত তো তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ দাও। কুমড়োটা কাটছি, দেখুন একদম কচি কালার, সবুজ।
ওইটুক দে, ওইটুক দে, হ্যাঁ ওইটুক দে,
দেখো একদম কচি। একটু ছোট ছোট করে কাটবো। দাও তো দি গামলাটা
নে।
ভালো করে ধুয়ে দিয়ে দাও।
ওগুলো কুমড়োগুলো দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি ধুইয়া
দাও দাও, অর্ধেকটা থাক। সেগুলো দেখাস নি কিন্তু। লঙ্কাটা একটু পরে দাও। কি
বলে
এর পাটের শাকটা কাটছি
বড় বড় করে কাইটা কয় কুচি কুচি করে কাটছি।
না, আর কুচি করবো না, একদম কুচি করলে ভালো হবে না, আস্তেও তো দেওয়া যায়। একটু কেটে দিচ্ছি তাই।
হ্যাঁ
লঙ্কা দেওয়া আমারও খুশি। বন্ধুরা চালটা আধা ফোটা হয়েছে দেখুন খুদটা, আর রসটা অনেকটা কমে এসেছে ভাতের ফ্যানটা। এবার কাঁচা লঙ্কা দিলাম।
শাকটা দিয়ে ছড়াই দেবে।
এবার শাকটা দিচ্ছি।
আবার লবণ লবণ দিয়ে দেবো।
এবার স্বাদ মতো লবণ দেব।
দেখুন বন্ধুরা, খুদের ভাতটা শাকসবজির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি লবণ লঙ্কা দিয়ে। এবার এটাকে ঢাকা দেবো। এর অল্প আছে হবে, এটা এই অল্প আছে, এটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে খুদের ভাত। ঢেকে দিয়েছি। এবার একদম আস্তে আস্তে জাল হবে, ভেতরে গুটোর আঁচ আছে, আর দুটো একটা করে পাটকাঠি দিয়ে অল্প আছে, কিছুক্ষণ এটা জাল হলেই রেডি হয়ে যাবে খুদের ভাত।
আমি এইগুলো নিয়ে যাই।
বন্ধুরা এবার এটা আগলা করছি, আধ ঘন্টা লেগেছে এটা রান্না করতে। প্রথমে বেশি আঁচ, পরে অল্প আছে। দেখুন ধোঁয়া উঠছে, কত সুন্দর হয়েছে, দেখুন একদম পারফেক্ট। আলুগুলো সুন্দর গলেছে, লঙ্কাগুলো সিদ্ধ হয়েছে ভালো। আর এটা একদম চাল চালও নেই, আর একদম গলে ঘন্টও হয়নি। দিদি দাও, তাড়াতাড়ি দাও, আমার আর তর্স হয়েছে না। অনেকদিন থেকে খুদের ভাত খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু একদম খুবই রোদ্দুর গরম ছিল বলে খেতে পারিনি। কালকে রাত ভরে বৃষ্টি হয়েছে, আজকে খুদের ভাত খেতে লেগে পড়েছি। রান্না হয়ে গেছে, এবার খাওয়া শুরু করব। ব্যাস, আর একটা কুমড়ো দাও, ওই যে কুমড়ো শুধু দাও একটা। আলু দিয়েছে কটা, আর একটা আলু দাও। হ্যাঁ এবার তুমি নাও। লঙ্কা অনেকগুলোই পড়েছে।
লঙ্কা আমার দিয়ে দিস.
না আমি খাই, তুমি নাও ওর মধ্যে।
এই তুই লঙ্কা কম খাবি
খুদের ভাত টেস্ট হয় লঙ্কার জন্য। তুমি নাও না যে কতগুলো রয়েছে, কতগুলো দেওয়া হয়েছে লঙ্কা।
কি? অনেক লঙ্কা দিছি।
তাহলে তুমি আমার লঙ্কা নিয়ে টানাটানি করছো কেন?
বোনের তা ভালো লাগে না বেশি খুদের ভাত। রবিবারে সকাল সকাল আইসো।
বন্ধুরা এবার এটা ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে আমরা খুদের ভাত খাওয়া শুরু করব। লাগলে আবার পরে নেব।
তোরা কিন্তু বেশি বেশি সব কিছু দিছি ফুলি, পেট ভরে খাবি। আমি কিন্তু আগে খাই নিলাম তোর আগে।
খাও, মাখাবো তো টেস্ট করে, শাক পাতা দিয়ে, সিদ্ধ দিয়ে, লঙ্কা দিয়ে। ঠান্ডা হচ্ছে না, এদিকে জিভে জল এসে যাচ্ছে, একেবারে লাল পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঠান্ডা কবে হবে দি? গরমটা একটু খাই আগে।
আরে ঠান্ডা হতে হতে খাওয়া হয়ে যাবে।
দিদির মতন একটু নমস্কার দিয়ে খাই।
খুবই টেস্ট লাগছে,
অফলি দেখ, তেল ছাড়াই খুব সুন্দর লাগতেছে, খুব টেস্ট হয়েছে।
আমার তো ভালো লাগছে।
খা, তেল লাগবে না, তেল ছাড়াই খা।
ভাবলাম তেল নেবো বলে ওখানে ঘটি রেখেছি, তেল ছাড়াই খেয়ে নিচ্ছি। আর তেল খাওয়াও ক্ষতি, ভালো যখন লাগছে তাহলে আবার তেল নেবো কেন? মাখানোতে স্বাদ নিয়ে আসবো।
খা করে আপনি।
আমি তো লঙ্কা দিচ্ছি,
তাড়াতাড়ি খা, কাঁচা মাইয়ে কাঁচা ছেলে
আমি দেখো লঙ্কা দিয়ে মাখিয়ে আরো লঙ্কা নেবো।
এটা কার আগে খাতি।
লঙ্কা 4-5টা খাওয়া হয়ে গেছে, এখন 4-5টা ভাঙছি। খুদের ভাত খেতে গেলে লঙ্কা ছাড়া অসম্পূর্ণ, বেশি করে ঝাল না হলে। এবার শুধু মাখাবো আর খাবো, আর দেরি করবো না, কথা বলবো না। কথা বললে পরে খাওয়ায় অসুবিধা হয়ে যাচ্ছে, খাওয়ার দেরি হয়ে যাচ্ছে। মাখিয়ে নি ভালো করে আগে।
এতক্ষণ লঙ্কা পাই না, হেন্দি কয়টা দিল? আমার থালায় বাজনা বাজতেছি ঠক ঠক করে। হ্যাঁ, ডালের বড়ি দিবি নাকি? ও ফুলি, ডালের বড়ির মতন ফেলাচ্ছিস তো ভাত।
বন্ধুরা, আমার মাখানো দেখে আপনাদের লোভ লাগবে। আমি কি সুন্দর করে মাখাই দেখুন, আমি আলু সিদ্ধ এরকম করে মাখাই, সব সিদ্ধ, খুব টেস্ট হয়। এই খুদের ভাতটা খুবই টেস্ট হয়েছে। পাটের শাকের ফ্লেভার, কচি পাটের শাক খুব ভালো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো আরো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Like, share, comment করবেন আর আমাদের পাশে থাকবেন।